আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে কৃমির ওষুধ নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কৃমির ইনজেকশন ট্যাবলেট এগুলো একসাথে খাওয়ানো যাবে কিনা এবং কৃমির ডোজ কীরকম হবে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাধারণত গরুর যে কৃমির ট্যাবলেট রয়েছে, বিভিন্ন ধরনের ট্যাবলেট রয়েছে, বিভিন্ন কৃমি মারার জন্য বিভিন্ন ধরনের ট্যাবলেট রয়েছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি ইনজেকশন রয়েছে, এই ইনজেকশন নিয়ে আলোচনা করব এবং সেগুলো প্রয়োগ কিভাবে করবেন, কখন করলে কাজ করবে এবং কখন কাজ করবে না সে বিষয় নিয়ে আলোচনা করব। তার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভবতী গাভীতে দেওয়া যাবে কিনা সে বিষয়গুলো আলোচনা করব। আর যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। কথা বলছিলাম যে গরুর কৃমির ওষুধ তাহলে কত সময়ে কত বয়সে খাওয়াবেন? যদি আপনার বাছুর গরু হয়, বাচ্চা দেওয়ার 15 দিন পর কিন্তু কৃমির ওষুধ খাওয়ানো যায়। এবং গাভীকে যদি গর্ভ অবস্থায় কৃমির ওষুধ খাওয়ান তাহলে বীজ দেওয়ার আগে একবার খাওয়াবেন, 3 মাস গর্ভবতী অবস্থায় খাওয়াবেন এবং 6 মাস গর্ভবতী অবস্থায় খাওয়াবেন এবং পরবর্তীতে বাচ্চা দেওয়ার পর গাভী এবং বাছুরকে দুটোকেই 15 দিন পর খাওয়াই দেবেন। এবং কৃমির ওষুধ খাওয়ালে দুধ প্রোডাকশান কমে যায় না। বেশ কিছু ওষুধ রয়েছে কৃমির ওষুধ যেগুলো খাওয়ালে দুধ প্রোডাকশান কোনো ব্যাহত হবে না। বিভিন্ন হার্বাল কৃমির ওষুধ রয়েছে, যেমন এল ওয়ার্ম, দুধ প্রোডাকশান কমে না। তাছাড়া বিভিন্ন ব্রড স্পেকট্রাম কৃমির ওষুধ রয়েছে, যেমন ট্রাইকামবেন্ডাজল এবং লিমামিসল গ্রুপের, সেগুলো খাওয়ালেও দুধ কমে না। তবে দুধের কালার কিছুদিন চেঞ্জ হতে পারে কোনো কোনো গরুর ক্ষেত্রে। সকল গরু এরকম হয় না, যেগুলো কৃমির ওষুধের প্রতি সেন্সিটিভ সেগুলো গরুগুলোতেই হয়, কিন্তু আলটিমেটলি একটা সময় ঠিক হয়ে যায়, তার জন্য ভয়ের কিছু নেই। কিন্তু তাকে নিয়মিত কৃমি মুক্ত করা রাখা উত্তম। তা না হলে কৃমির কারণে আপনি 1-2 লিটার দুধ কম পাবেন, সেটা আপনি বুঝতেই পারবেন না। বাছুরের ক্ষেত্রে আপনারা পাইপারাজিন সাইট্রেট এই পাউডারটা খাওয়াতে পারেন, অথবা ট্যাবলেটও রয়েছে, যেমন প্যারাবেট, প্যারাক্লেয়ার, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ রয়েছে। তাছাড়া অ্যালবেন্ডাজল গ্রুপের ট্যাবলেট খাওয়াতে পারেন, যেটা 250 মিলিগ্রাম, যেটি 40 কেজির জন্য 600 মিলিগ্রাম, 60 থেকে 70 কেজির জন্য, যদিও 75 কেজি লেখা থাকে, আমরা 60 কেজির জন্য একটি ট্যাবলেট হিসাবে খাওয়াবো। আর গর্ভবতী গাভীকে আমরা ট্রাইকামেন্ডাজল লিমামিসল গ্রুপের কৃমির ওষুধটি খাওয়াবো, সেটিও 60 কেজির জন্য একটি ধরে খাওয়াবো। গরুর ওজন যদি খুব বেশি হয় তাহলে আমরা ডাবল ডেক্স খাওয়াতে পারি, এল ওয়ার্ম খাওয়াতে পারি। এল ওয়ার্ম 400 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট হলেই যথেষ্ট।
সেক্ষেত্রে এর মার্জিন নেবেন, সেফটি লেভেল যেহেতু অনেক বেশি, 200 থেকে 400 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়াতে পারেন। আর ট্রাইকেবাইনাজল এবং লিমামুসল গ্রুপের যে ওষুধগুলো রয়েছে সেগুলো 60 কেজির জন্য। আর ডাবল ডেক্স মানে ডাবল পাওয়ারের যে ওষুধগুলো রয়েছে সেটি 120 কেজির জন্য খাওয়ানো উত্তম। প্রথমত গরুর ওজন নির্ণয় করা, তারপর তাকে সঠিক সময়ে সঠিক ডোজে খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করছেন যে ট্যাবলেট খাওয়ানোর এক সপ্তাহের মধ্যে আবার কৃমির ইনজেকশন দেওয়া যাবে কিনা। দেওয়া যাবে যদি সেটি প্রয়োজন হয়, আর তা না হলে অহেতুক দেওয়ার প্রয়োজন নেই, কারণ কৃমির কারণে তার শরীরে একটি দখল যায় এবং আপনি 15 দিন পরে আবার বুস্টার ডোজ দিতে পারেন যদি মনে হয় যে আপনি বিশেষ করে গোবর পরীক্ষা করে দেবেন। তা না হলে দেখা যায় অহেতুক কৃমি ইনজেকশন ব্যবহার করা শরীরের উপর একটি চাপ পড়ে, সেটি করতে যাবেন না। আপনি নিয়মিত 3 মাস পর পর কৃমি ট্যাবলেট অথবা ইনজেকশন দিবেন, কখনো ট্যাবলেট খাওয়াবেন, কখনো ইনজেকশন দিবেন। আপনি 7 দিন পরে অন্য কৃমির ওষুধ দেওয়া যায়, তাতে কোনো সমস্যা হয় না, কৃমির ইনজেকশনও দিতে পারবেন। যদি মনে করেন যে আপনার গরুটি কৃমিমুক্ত এখনও হয় নাই বা গোবর পরীক্ষার মাধ্যমে কৃমি পাওয়া গেছে, আপনি একবার কৃমি ট্যাবলেট খাওয়াবেন। বিশেষ করে দুগ্ধবতী গাভীকে ট্যাবলেট খাওয়ানো উত্তম। কৃমির ইনজেকশন দিলে দুধ প্রোডাকশান কমে যেতে পারে, দুধের কালার পরিবর্তন হতে পারে এবং সেই গরুর দুধ খাওয়া মানুষের জন্য নিরাপদ নয়। সুতরাং কৃমির ইনজেকশন ড্রাই পিরিয়ডে দেওয়া যেতে পারে, অর্থাৎ যখন গর্ভবতী থাকে তখনই দেওয়া যেতে পারে। এবং কৃমির ইনজেকশন গর্ভবতী সেফ। নাইট্রোজেন গ্রুপের যে ইনজেকশনটি রয়েছে সেটি গর্ভবতী সেফ। তাহলে নাইট্রোজেনের ইনজেকশন সাধারণত 50 কেজির জন্য 1.5 মিলি চামড়া নিচে দিতে হয়, 100 কেজি হলে 3 মিলি চামড়া নিচে দিতে হবে। সুতরাং 100 কেজির জন্য আপনি 4 মিলি পর্যন্ত দিতে পারবেন, কম যেন না হয়, সামান্য একটু বেশি হলে সমস্যা নাই। তো সুতরাং 100 কেজির জন্য আপনারা 4 মিলি দিতে পারবেন, অথবা সর্বোচ্চ দিলে 5 মিলি। 200 কেজি হলে 10 মিলি এবং 300 কেজি হলে 15 মিলি চামড়া নিচে। তাহলে লিভার টনিক খাওয়াতে হবে।
কারণ কৃমির ইনজেকশন দিলে লিভার উপর একটি চাপ যায়, সেজন্য যদি আপনি লিভার টনিক খাওয়ান লিভারটা সুরক্ষিত থাকে। এবং এই ক্ষেত্রে কখন খাওয়াবেন লিভার টনিক? যদি গরু খুব বেশি দুর্বল হয় তাহলে আগে লিভার টনিক খাওয়াবেন, মাঝে মাঝে সময় ইনজেকশন দিবেন, অর্থাৎ 2 দিন লিভার টনিক খাওয়ানোর পরে সকালবেলা ইনজেকশন দিবেন। তারপর আপনি লিভার টনিক চলমান রাখবেন, অর্থাৎ সবসময় লিভার টনিক রাখতে হবে কৃমির ইনজেকশন আগে এবং পরে, সেটি উত্তম। অথবা কৃমির ইনজেকশন দেওয়ার সাথে সাথেই আপনি লিভার টনিক খাওয়াতে পারবেন। বাজারে বিভিন্ন লিভার টনিক রয়েছে, যেমন একমির হ্যাপাফিট, লাস্টার মেডিসের প্রোলিফ সুপার, যেটি মূলত ইম্পোর্ট কোম্পানি, বাইরে থেকে ইম্পোর্ট, দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে, খুবই ভালো। লিভার টনিক লিভারকে সুরক্ষিত করতে সাহায্য করে। তাছাড়া আরেকটি ইনজেকশন রয়েছে, সেটা হচ্ছে আইভারমেকটিন। আইভারমেকটিন মূলত চর্মরোগের বিরুদ্ধে কাজ করে এবং চামড়ার স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, পশম পড়ে যাওয়া থেকে রোধ করে এবং চকচকে রাখতে সাহায্য করে। সুতরাং এই যে আইভারমেকটিন ইনজেকশনটাও আপনারা দিবেন যদি সেখানে চর্মরোগের কোনো সমস্যা থাকে। তাছাড়া এই আইভারমেকটিন প্লাস কোরসোলন গ্রুপের একটি ইনজেকশন রয়েছে, সেটি বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী দুইটি কৃমিকে মারতে পারে, এজন্য সেটি আরও কার্যকরী, আপনারা দিতে পারবেন। তাহলে বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী অর্থাৎ চামড়ার চর্মর কৃমি এবং ভিতরে যে কৃমিগুলো রয়েছে সবগুলো মারা যাবে। তাহলে বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন শুধু আইভারমেকটিন বলতে বার্মিক, এখন বার্মিকটা পাওয়া যাচ্ছে না, কিন্তু এর পরিবর্তে অ্যামেকটিন রয়েছে, নামামেকটিন রয়েছে। তাছাড়া আইভারমেকটিন প্লাস কোরসোলন গ্রুপের একমি কোম্পানি অ্যামেকটিন প্লাস রয়েছে, খুবই ভালো। টেকনি কোম্পানি বার্মিক প্লাস, রেনেটা কোম্পানি আইবিক্লর, তো বিভিন্ন কোম্পানি রয়েছে। আপনার এই ইনজেকশনগুলো চামড়া নিচে দিতে হয়। তাহলে এই যে বললাম যে ট্যাবলেট এবং নাইট্রোজেন ইনজেকশন এবং অ্যামেকটিন প্লাস ইনজেকশন, এগুলো আপনার 3 মাস পর পর দেওয়াই উত্তম। একবার যদি ট্যাবলেট খাওয়ান, পরের 3 মাসে আপনি ইনজেকশান, আবার পরের 3 মাসে আবার ট্যাবলেট, আবার অন্য ইনজেকশান, এভাবে রোটেশনালি খাওয়ালে আপনার কৃমি মুক্ত হয়। তাছাড়া খামারে কৃমি যখন মুক্ত করবেন সবগুলো গরুকে একসাথে দেবেন, তাহলে পুরো খামারটি কৃমি মুক্ত থাকবে।
কারণ হচ্ছে আপনি একটি গরুকে বাদ রেখে যদি অন্য গরুকে কৃমিমুক্ত করেন, তাহলে যে গরুটিকে বাদ রাখলেন তার পায়খানার সাথে ডিম থাকবে কৃমির এবং তাড়াতাড়ি অন্য গরু সেগুলো সংক্রমণ হবে। সুতরাং আপনার খামারকে সম্পূর্ণ মুক্ত রাখতে হলে একসাথে সবগুলোকে কৃমি ওষুধ করানো প্রয়োজন। সুতরাং আপনার যদি মিশ্র খামার হয়, ষাঁড় এবং গাভীর সংমিশ্রণ থাকে, তাহলে কোনো সমস্যা নাই, আপনি একসাথে সকলকে কৃমিমুক্ত করে দিবেন। বাছুরকে কৃমিমুক্ত করার 15 দিন পর কৃমিমুক্ত করবেন, তারপর আবার 3 মাস পরে, এভাবে। এবং কৃমি মুক্ত করার পর লিভার টনিক খাওয়ানো ভালো, AD3 সিরাপও খাওয়াতে পারে। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।